আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর চুড়ির কালেকশন দেখাবো ব্রোঞ্জের মধ্যে 21 ক্যারেটের মিক্স করা, মাত্র আপনারা 4 আনাতে পেয়ে যাবেন, তাই না?
হ্যাঁ, 4 আনা।
4 আনাতে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর এবং খুব মোটা এই সাইজের চুড়িগুলা, এবং সাইজ যে কোনো সাইজে পেয়ে যাবেন। আচ্ছা, এগুলো 4 আনা, প্রাইস হবে
এটা 4 আনা, এটার প্রাইস পড়বে হচ্ছে 38,500 টাকা পড়বে জোড়া, এক জোড়া 38,500 টাকা পড়বে।
38,500 করে। সাইজ কিন্তু অ্যাভেলেবেল পাবেন।
সাইজ অ্যাভেলেবল।
তারপরে যে গোলাপ বালা,
এই যে ফুটন্ত গোলাপ বালা, এই বালাগুলো আগে স্টকে ছিল না, এখন আবার নতুন করে আসছে।
আচ্ছা 38,500।
এটাও আপনার 4 আনা আছে, 38,500 টাকা পড়বে। এটার মধ্যে আরেকটা ডিজাইন আসছে,
তারপরে এগুলো একদম নিউ আসছে, 38,500 টাকা, মাত্র 4 আনা।
38,500 টাকা। তারপর এটার মধ্যে আছে একটু মণিপুরি কাজ করা, এটাও 4 আনা আছে, এটার প্রাইস পড়বে 39,000 টাকা।
4 আনা 39,000। এটাও
এই ডিজাইনটা আছে 3 আনার মধ্যে,
সেটা হচ্ছে 3 আনা,
এটার প্রাইস পড়বে 30,000 টাকা।
30,000।
এই ডিজাইনটাও আছে 3 আনার মধ্যে,
এটা হচ্ছে 3 আনা,
এটার প্রাইস পড়বে 30,000 টাকা।
30,000।
এই ডিজাইনটা 4 আনায় করা আছে,
এটা হচ্ছে 4 আনা,
এটার প্রাইস পড়বে 38,500 টাকা।
38,500।
এখানে আছে কিছু প্যাচ বালা,
এই যে দেখুন, এটা প্যাচবালা, 4 আনা, 38,500,
4 আনা করা আছে জোড়া, 38,500 টাকা। এই একটা গোলাপ নকশা বালা আছে, 4 আনাতে করা, 38,500 টাকা।
38,500।
এখানে যে আরেকটা আছে, এটাও 38,500 টাকা।
এই যেটা হচ্ছে 38,500 টাকা,
একটা ধান ছড়া ডিজাইনের করা আছে 4 আনাতে, 38,500 টাকা।
500 টাকা। তো এরকম অনেক ডিজাইন পেয়ে যাবেন।
একটা রিং রিং প্যাচ আছে, এটাও 4 আনা, 38,500 টাকা।
38,500,
এখানে এটা আছে 3 আনার মধ্যে করা, এটার প্রাইস পড়বে 30,000 টাকা।
30,000,
এটা মণিপুরি কাজ করা 4 আনাতে আছে, 38,500 টাকা।
38,500। তো এগুলো নতুন নতুন ডিজাইন আসছে সবই, 38,500।
এটা দেখতে পারে 38,500 টাকা। কিন্তু বল বল ডিজাইন আছে, পুরোটাই বল করা, 4 আনাতে আছে 38,500 টাকা।
এটাও হচ্ছে 38,500,
একটা বকুল বালার ডিজাইন আছে, 4 আনার মধ্যে করা, 38,500 টাকা।
500। তো চলে আসবেন শোরুমে, লাবণ্য জুয়েলার্স, উত্তরা আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা 33 নম্বর শপে। আল্লাহ হাফেজ।